তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও।
না ছোট, আমি কেটেই যাব।
তোমার অসুস্থ ছেলে দিব্যি বর্দি, এর পরেও যদি তুমি একটা মাছও বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে।
এ তুই কি দিবি দিলি ছোট?
ওঠো, ওঠো বলছি, এসো।
বড় বৌদি, বড় বৌদি, ও বড় বৌদি।
বড় বৌদিকে কেন?
দরকার আছে।
কি দরকার আগে আমাকে বলো।
তোমায় কেন বলবো? দরকারটা আমার ওর সঙ্গে।
দাঁড়াও, সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি।
সাগর? আজ আমিও দেখব ওই সাগরে কত জল আছে।
কি রে লতু, কি হয়েছে?